My dear ladies and gentleman, প্রিয় অডিয়েন্স, গত কালকের আগের দিন রাত থেকে এখন পর্যন্ত টোটালি আমি জার্নির মধ্যে আছি। আর এটা ছিল আমাদের অফিসিয়াল একটা ট্যুর। তো এই ট্যুরের মধ্যে আমার একটা পারপাস ছিল যে আসলে আমি যে ট্যুরে যাচ্ছি আসলে ওইখানে যে কি করব এবং কি টপিকস নিয়ে এই আমি একটা লার্নিং মেথড ডেভেলপমেন্ট করবো, কারণ সবসময় শিখতে পছন্দ করে আমি বেশি ভালোবাসি। তো তখন থেকে একটা পারপাস আমি বিল্ড করি এবং আমি নোট ডাউন করি। তো অনেক বিষয়গুলো আমি নোট ডাউন করি, যেখানে একটা পয়েন্ট আমি যদি শেয়ার করি সেটা হচ্ছে মানুষ আসলে হিউম্যান বিং, যেখানে সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন বলতেছে যে পৃথিবীতে আমি আশরাফুল মাখলুকাত পাঠাইছি, যা পুরো তার সৃষ্টির সেরা। অথচ বাংলাদেশের মানুষ কেন পিছায় আছে? বাংলাদেশের মানুষ আজকে কেন এখন পর্যন্ত তারা রিচ হইতে পারতেছে না, বা এখনো পোর লেভেলে আছে, বা তাদের কালচারটা কেন এত বিচ্ছিরি? তো আমি যখন আজকে বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাহাড়ের অন্যতম চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে আসছি, আসার পরে আমার যে পাহাড়ের অবজারভেশন, মানুষের observation, culture, structure, all everything দেখে আমার মাথার ভিতরে একটা থিঙ্কিং আসলো, আসলেই মানুষ কেন পিছায় আছে, মানুষ কেন পারে না, মানুষ কেন বোঝে না, মানুষ কেন অসুখী থাকে, তার পিছনে একটাই মাত্র কারণ, কারণ তার নির্দিষ্ট কোনো পারপাস নাই, নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নাই। এই যে কেনটা, এই কেনটার উত্তর আমি পাচ্ছি না। যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, এবং এই উত্তর সন্ধানে আমি আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।